আমাদের ত্রিপুরা রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনা জনিত কোনো কারণে ইনজুর্ড হয়ে থাকে, তাদের দেখভাল করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে। একটি বিশেষ ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনাই, এটা আনফর্চুনেট যে আজকে সকাল আটটা পঁয়তাল্লিশে রাঙ্গাপানি একটা জায়গা আছে দার্জিলিং জেলায়, সেখানে ত্রিপুরা থেকে যে ট্রেনটি ছেড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, একটি কন্টেনার গুডস ট্রেন, যেটা ষোলো তারিখ আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ছেড়েছিল, সেই ট্রেনের সাথে কলিশন হয় এবং সেখানে দুর্ঘটনা ঘটিত হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস agartala থেকে ষোলো তারিখ আটটা পঞ্চাশ সকালবেলা ছেড়েছিল ফুল প্যাসেঞ্জার সহ। এই ট্রেনটিতে তেইশটি কোচ এবং একুশটি প্যাসেঞ্জার কোচ ছিল, দুইটি ভিপি পার্সেল কোচ। আজকে সকালবেলা এই দুর্ঘটনার খবর প্রাপ্তির পর থেকে State Emergency Operation Centre full স্পিডে সেখানে কাজ করতে শুরু করেছে। হেল্পলাইন নাম্বারগুলির সাথে কানেক্ট কানেক্টেড করার চেষ্টা করেছে, রেলওয়ে অথরিটির সাথে যোগাযোগ করেছে, সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, আমি নিজে হোম সেক্রেটারি, বিভিন্ন জায়গায় সেখানে যোগাযোগ হলো। আমাদের অনারেবল চিফ মিনিস্টার সেখানে নিজেও মনিটরিং করতে শুরু করলেন সকাল থেকেই। এখানে দুর্ঘটনা যেটা ঘটে গেছে, ঘটনাস্থলে আমাদের স্টেট থেকে একটি টিম পাঠানো হচ্ছে, তারা আজকে বিকালে সেখানে পৌঁছে যাবে। বাগডোগরা এয়ারপোর্ট হয়ে ঘটনাস্থলে যাবে। আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনা জনিত কোনো কারণে ইনজুর্ড হয়ে থাকে, তাদের দেখভাল করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে। সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, সেখানে কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকালবেলায় ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। ইনজুর্ড পেশেন্ট যারা আছে, যদি সেখানে ইনজুর কোনো প্যাসেঞ্জার থাকে, তাদের চিকিৎসা বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে। এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, পাঁচজন লোক মারা গেছে এবং তিরিশ জন আহত হয়েছে। ত্রিপুরা থেকে কেউ মারা গেছে বা আহত হয়েছে এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি। রাজ্য সরকার এখন পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে মনিটরিং করে চলছে। Railway authority, railway ministry, Paschimbanga সরকার, ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি পশ্চিমবঙ্গে যেটা আছে তাদের সাথে আমাদের এই রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি রয়েছে, তাদের একটা হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনের মাধ্যমে এবং পার্সোনালি যোগাযোগ করারও চেষ্টা করছে। আমাদের মাননীয় চিফ সেক্রেটারি, ট্রান্সপোর্ট সেক্রেটারি সবাই আমরা প্রতিনিয়ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছি। এই ট্রেনটিতে তেইশটি কোচ এবং একুশটি প্যাসেঞ্জার কোচ ছিল, দুইটি ভিপি পার্সেল কোচ। আজকে সকালবেলা এই
নর্থ ইস্টার্ন এনএফ রেলওয়ে যে আছে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগে আছি। হয়তো শিগগির আমরা পেয়ে যাব কতজন প্যাসেঞ্জার ছিলেন।
Agartala থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ সকালেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে এবং তারপর থেকেই গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে কিন্তু একটি আতঙ্কের চিত্র দেখা দিয়েছে। কেননা গতকাল সকাল আটটা পনেরো মিনিটে Agartala বাধারঘাট রেলওয়ে স্টেশন থেকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি কিন্তু কলকাতার জন্য রওনা হয় এবং তারপরেই আজ সকালে একেবারে নিউ জলপাইগুড়ির যে রাঙাপানি এলাকা রয়েছে সেখানে গিয়ে এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং সেই ট্রেনে ত্রিপুরারও বেশ কিছু যাত্রী ছিলেন এবং তারপর থেকে তাদের যারা পরিবার পরিজনেরা রয়েছেন তারা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। সকাল থেকে একেবারে বলা চলে আতঙ্কের পরিস্থিতিতে যারা এলাকার এলাকাবাসীরা রয়েছেন বা যারা ওই ট্রেনের যাত্রী ছিলেন তাদের পরিবার পরিজনেরা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু রেল স্টেশনে ছুটে যান এবং তাদের পরিবার পরিজনদের সঙ্গে যোগসূত্র স্থাপন করার চেষ্টা করেন। কিন্তু এই ঘটনার খবর পাওয়ার সাথে সাথেই রেল দপ্তরের তরফ থেকে যারা আধিকারিকরা রয়েছেন তারা ঘটনাস্থলে উপস্থিত হন এবং রেলের তিনটি বগি সম্পূর্ণভাবে এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারপরেই কিন্তু সেখান থেকে দেখা গেছে প্রায় ত্রিশের উপরে যাত্রী সেখানে কিন্তু দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন এবং কিন্তু পাঁচজনের বেশি সেখানে নিহতও হয়েছেন, যেটা সকাল থেকে জানা যাচ্ছিল। কিন্তু এখন পর্যন্ত এই যে নিহতের সংখ্যা তা কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং তা বৃদ্ধি পেয়ে এক প্রকার পনেরো জন নিহতের সংখ্যায় গিয়ে পৌঁছেছে এবং আহতের যে সংখ্যা সেগুলিও কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। ইতিমধ্যেই ত্রিপুরায় এই যে ঘটনা, সেই ঘটনার পর কিন্তু যারা প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন তারপর তারা দৌড়ঝাঁপ শুরু করেছেন এবং মুখ্যমন্ত্রী সচিব তিনি কিন্তু সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়েছেন এবং জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী এই ঘটনায় যদি ত্রিপুরার কোনো কেউ মৃত্যুবরণ করেন অথবা মারা যান সেক্ষেত্রে ত্রিপুরার মুখ্যমন্ত্রী কিন্তু দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা দিয়েছেন। পাশাপাশি পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনিও কিন্তু জানিয়েছেন এই ঘটনায় যদি কারো মৃত্যু হয় অথবা যারা আহত হয়েছেন তাদের যে সব ধরনের যা চিকিৎসার জন্য যা যা ব্যবস্থা প্রয়োজন সেগুলি কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে গ্রহণ করা হবে। এবং এই খবর কিন্তু ইতিমধ্যেই ত্রিপুরার যারা সাধারণ নাগরিকরা রয়েছেন তাদের মধ্যে ছড়িয়ে গেছে এবং এই ট্রেন দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে ইতিমধ্যেই কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। বর্তমানে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল এবং সেখানে যারা ট্রেনটি ছিল সেই ট্রেনের যে দুর্ঘটনাগ্রস্ত কামরাটি ছিল সেগুলিকে সরিয়ে থেকে বাকি যে কামরাগুলি রয়েছে সেই কামরাগুলিকে নিয়ে ইতিমধ্যেই কিন্তু নিউ জলপাইগুড়ি থেকে সেই ট্রেন কলকাতার জন্য রওনা শুরু করেছে।